আমি খাই, I eat. তুমি খাও, you eat. আমরা খাই, we eat. তারা খায়, they eat. Bangla বাক্যের শেষে যখন দেখবেন আমি করি, সে করে, তারা করে, অথবা আমি খাই, সে খায়, তারা খায়, আমি যাই, সে যায়, তারা যায়, এগুলো থাকলে বুঝে নেবেন এগুলো প্রেজেন্ট সিম্পল টেন্স। আমি প্রতিদিন স্কুলে যাই, আমি দাঁত ব্রাশ করি, আমি প্রতিদিন চা পান করি, এগুলোও কিন্তু প্রেজেন্ট সিম্পল টেন্স। এই বাক্যগুলোর শেষেও কিন্তু করি আছে। আমি খাই না, I don't eat. তুমি খাও না, you don't eat. তারা খায় না, they don't eat. আমরা খাই না, we don't eat. আমি কি খাই? Do I eat? তুমি কি খাও? Do you eat? তারা কি খায়? Do they eat? আমরা কি খাই? Do we eat? আমি যাই, I go. তুমি যাও, you go. তারা যায়, they go. আমরা যাই, we go. আমি যাই না, I don't go. তুমি যাও না, you don't go. তারা যায় না, they don't go. আমরা যাই না, we don't go. আমি কি যাই? Do I go? তুমি কি যাও? Do you go? তারা কি যায়? Do they go? আমরা কি যাই? Do we go? আমি রান্না করি, I cook. তুমি রান্না করো, you cook. তারা রান্না করে, they cook. আমরা রান্না করি, we cook. আমি রান্না করি না, I don't cook. তারা রান্না করে না, they don't cook. তুমি রান্না করো না, you don't cook. আমরা রান্না করি না, we don't cook. আমি কি রান্না করি? Do I cook? তুমি কি রান্না করো? Do you cook? তারা কি রান্না করে? Do they cook? আমরা কি রান্না করি? Do we cook? আপনারা যদি একটা বাক্যের প্যাটার্ন বুঝে যান তাহলে কিন্তু অনেকগুলো বাক্য নিজেরাই বানিয়ে ফেলতে পারবেন। অনেকগুলো বাক্য যে মুখস্থ করে রাখতে হবে ব্যাপারটা কিন্তু এরকম না। এই বাক্যগুলো যদি আপনারা বারবার প্র্যাকটিস করেন তাহলে আপনাদের ডেইলি লাইফে খুব সহজে ইউজ করতে পারবেন। বারবার প্র্যাকটিস করার কারণে কিন্তু মুখের ফ্লুয়েন্সি চলে আসবে, তখন খুব ইজিলি বলার সময় বলতে পারবেন।